আল্লাহ সর্বশক্তিমান, যে আমরা যে কাজগুলো করি এই কাজগুলো আসলে খুব সাময়িক, এটার আসলে ভিত্তি বা গ্রহণযোগ্যতা থাকার জন্য যতটুকু জায়গা যাওয়া দরকার সেটুকু আমরা যেতে পারি না। তাই মনে হয়েছে এবারে সময় হয়েছে এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে এবং মানুষ ভালো কিছু আশা করে। তো আমরাও চেষ্টা করছি যে বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ স্থাপন হবে এবং আমরা যদি সরকার গঠন করতে পারি, আমি যদি স্বতন্ত্র বা জনতার দল থেকে যে এই এমপি ইলেকশন করছি এবার নোয়াখালী ৫ সংসদীয় আসন ২৭২ কবিরহাট কোম্পানিগঞ্জ নিয়ে, এই জায়গায় অন্তত আমি এমপি হতে পারলে, আমি সবসময় একটি কথাই বলি, মহান আল্লাহকে সাক্ষী রেখে কসম করে এবং পবিত্র কোরআনে হাত রেখে আমি বলছি, যদি আল্লাহ আমাকে বানায়, মানুষের গড়ায়ু ২০ বছর ৬০ বছর, তার মধ্যে আমার ৪০ চলছে এই বছরে, নতুন বছরে আর ২০ বছর বাঁচবো। আমার কোনো গুন্ডা পান্ডা দল নাই, মোটরসাইকেল নাই, কিচ্ছু নাই। আর আমার আত্মীয় স্বজন কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ চেয়ারম্যান, কেউ মেম্বার, এরকম দেওয়ারও কেউ নাই। একবারের জন্য শুধু নির্বাচিত হতে চাই এই দেশের জন্য কাজ করার জন্য। একবার আমি চেষ্টা করে দেখছি, যদি দয়া হয় আপনাদের ছেলে ছোট ভাই মনে করেন, আমাকে একবার সুযোগ দেওয়ার অনুরোধ রইল।